পাঁচ আগস্টের পর থেকে দুইশোর উপরে বাজার ভাঙা হয়েছে, বাউলরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ঘুরে বেড়াচ্ছেন, বাজারপন্থী মানুষরা তাদের নিজ গৃহে থাকতে পারছেন না। এই কি রাষ্ট্রের ইনক্লুসিভ বাংলাদেশের চর্চা? আমরা বলতে চাই বাউল আবুল সরকারকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমাদের দেশে সুফিবাদের মধ্য দিয়ে যে ইসলামের চর্চা হচ্ছে সেদিকে আক্রান্ত করা হচ্ছে, তাহলে আমাদের দেশে কোন ইসলাম চলবে সেটিকে রাষ্ট্র নির্ধারণ করে দিতে চান? এবং এক শ্রেণীর মানুষ যারা ধর্মান্ধ, যারা মনে করেন তাদের ইসলামই সহি ইসলাম, তাহলে তারা তাদের গায়ের জোর দিয়ে তারা মানুষকে আহত করে নিহত করে তাদের ধর্ম প্রতিষ্ঠা করতে চান। আমাদের দেশের বাউলরা আমাদের গ্রামে গ্রামে মানুষকে ধর্মের পথে রাখেন। সরকার মুখে বৈচিত্র্যের ঐক্যের কথা বলছেন, বাস্তবে এক ধরনের চিন্তার পৃষ্ঠপোষকতা করে সমস্ত মত পথের প্রকাশকে বন্ধ করে দিচ্ছেন। আবুল সরকার পালা গান করেন, সুপরিচিত শিল্পী, এবং আমরা দেখলাম যে অভ্যুত্থান পরবর্তী সময়ে যেখানে বলা হচ্ছে যে বহুত্ববাদী বাংলাদেশ হবে, সর্বজনের ঐক্য হবে এবং বৈচিত্র্যের বাংলাদেশ আমরা নির্মাণ করতে চাই, অথচ বাস্তবে আমরা দেখতে পেলাম সরকার মুখে বৈচিত্র্যের ঐক্যের কথা বলছেন, বাস্তবে এক ধরনের চিন্তার পৃষ্ঠপোষকতা করে সমস্ত মত পথের প্রকাশকে বন্ধ করে দিচ্ছেন। আমাদের দেশের যে সংস্কৃতি, এখানকার বিভিন্ন ধারার যে মানুষরা আছেন নিজেদের মতো করে তার ইসলাম চর্চা করেন, তাহলে সেটার মধ্য দিয়ে আমাদের দেশের বাউলরা আমাদের গ্রামে গ্রামে মানুষকে ধর্মের পথে রাখেন। এমন কোন নজির নেই যে পালা গান শুনবার মধ্য দিয়ে মানুষ ধর্ম বিমুখ হয়েছে, আল্লাহর প্রতি নাখোশ হয়েছে। এমন একটি উদাহরণ যারা আজকে তথাকথিত ধর্মের ধ্বজাধারী হয়েছেন দেখাতে পারবেন না। তাহলে বাস্তবে পালাগানের যে বাদানুবাদ থাকে সেটার মধ্য দিয়ে ছোট্ট একটি অংশকে কেটে, তিরিশ সেকেন্ডের একটি বক্তব্যকে কেটে পুরো এই মানুষটির ঈশ্বরের প্রতি যে নিবেদন, আল্লাহর প্রতি যে নিবেদন, পুরো পালাগানটি শুনলে আপনারা বুঝতে পারবেন। তাহলে একজন যখন পক্ষ থাকে আরেকজন বিপক্ষ থাকে, এখানে জীব এবং পরমের যে পক্ষ বিপক্ষের পালাগান চলছিল সেখানে নানা যুক্তি তর্কের মধ্য দিয়ে তিনি তার বক্তব্য উপস্থাপন করছিলেন। ফলে খণ্ডিত অংশ তুলে ধরে কোনোভাবেই তার চিন্তাকে বা তার ভাবনাকে বিকৃত করার কোনো সুযোগ নেই। তাহলে আজকে আমাদের দেশে সুফিবাদের মধ্য দিয়ে যে ইসলামের চর্চা হচ্ছে সেদিকে আক্রান্ত করা হচ্ছে, তাহলে আমাদের দেশে কোন ইসলাম চলবে সেটিকে রাষ্ট্র নির্ধারণ করে দিতে চান? এবং এক শ্রেণীর মানুষ যারা ধর্মান্ধ, যারা মনে করেন তাদের ইসলামই সহি ইসলাম, তাহলে তারা তাদের গায়ের জোর দিয়ে তারা মানুষকে আহত করে নিহত করে তাদের ধর্ম প্রতিষ্ঠা করতে চান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কাজ করেছিলেন? তিনি তো পথের কাঁটা নিজ হাতে তুলে নিয়ে সেই বুড়িকে শুশ্রূষা করেছিলেন, আমরা জানি। সেখানে প্রথম মুয়াজ্জিন হিসেবে নিয়োগ করেছিলেন বেলালকে, যিনি ছিলেন একজন হাবশি কৃতদাস। ফলে সেই সময়ে সৌদি আরবের যে নৈরাজ্যের অবস্থা ছিল, সেই সমাজে ইসলাম শান্তির বাণী নিয়ে এসেছিল। অথচ বাংলাদেশে ইসলাম আজ কোন অশান্তি ডেকে আনছে। ফলে আমাদের দেশে বহু মতের, বহু পথের ইসলামের চর্চা হবে, এটাই স্বাভাবিক। শুধু ইসলাম কেন, প্রত্যেকটা ধর্মের মানুষের তার মত প্রকাশের অধিকার আছে, এমনকি প্রত্যেকটা জাতিগোষ্ঠীর মানুষের তাদের চিন্তা প্রকাশ করার অধিকার রয়েছে। ফলে আজকের যে বাউল সমাজ গোষ্ঠী রয়েছেন, এছাড়াও আমাদের গ্রামে গঞ্জে, আমাদের বাজারে বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা তাদের মতো করে ধর্মচর্চা করেন। এই প্রত্যেকটিকে সুরক্ষিত করা রাষ্ট্রের দায়িত্ব ছিল, এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল। অথচ আমরা দেখলাম পাঁচ আগস্টের পর থেকে দুইশোর উপরে বাজার ভাঙা হয়েছে, বাউলরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ঘুরে বেড়াচ্ছেন, বাজারপন্থী মানুষরা তাদের নিজ গৃহে থাকতে পারছেন না। এই কি রাষ্ট্রের ইনক্লুসিভ বাংলাদেশের চর্চা? আমরা বলতে চাই বাউল আবুল সরকারকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং মানিকগঞ্জে বাউল সম্প্রদায়ের উপর যে হামলা করা হয়েছে, আমরা জানি মত প্রকাশের অধিকার সকলের আছে। এই বাউলরা যখন সংগঠিত হয়েছেন বাউল আবুল সরকারের পক্ষে, তখন তাদেরকে সংগঠিত হতে না দিয়ে কিভাবে তাদেরকে হামলা করে আহত করা হয়েছে আমরা দেখেছি। আমরা বলতে চাই মত প্রকাশের এই অধিকারকে যেভাবে হরণ করা হলো অস্ত্র দিয়ে, লাঠি দিয়ে, সেটার বিরুদ্ধে রাষ্ট্রের দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাদের প্রত্যেকের চেহারা সব ফুটেজে অত্যন্ত পরিষ্কার। আমরা বলতে চাই সরকার একের পর এক এইভাবে যে নৈরাজ্যকারীদের প্রশ্রয় দিচ্ছেন, তার ফলে একের পর এক ঘটনা সংঘটিত হতে পারছে। আমরা বলতে চাই বাউল আবুল সরকারকে অবিলম্বে মুক্তি দিয়ে এদেশের ধর্মচর্চার, এদেশের বিভিন্ন মতের চর্চার মানুষের যে সম্মিলন, সেই সম্মিলনের পথকে সুগম করুন।